আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে শুক্রবার, রমজানের আগের দিন, কালকে প্রথম রোজা। তো রমজান উপলক্ষে কিছু বাজার সদাই করার জন্য দুই রুমমেটকে সাথে নিয়ে চলে আসলাম সৌদি আরবের উথাইম মার্কেটে। তো এখানে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে সৌদি আরবে মানে তারা 11 মাস ব্যবসা করে, আর রোজার মাস আসলে তারা বিভিন্ন পণ্যের মধ্যে বিভিন্ন রকম অফার দিয়ে থাকে। প্রত্যেকটা পণ্যের মধ্যে এই যে দেখতেছেন দুধ, দুধের মধ্যে অফার, এরকম বিভিন্ন ধরনের পণ্যের মধ্যে তারা অফার দেয় এই রমজান মাসে। রমজান মাস আসলে মনে হয় মানে ঈদের থেকে বেশি, মানে মানুষ যেভাবে ঈদের মধ্যে অনেক সাজগোজ মানে পরিষ্কার করে, তারা রমজান মাসের ঠিক এক মাস আগে থেকে মার্কেটটাকে গোছানো থেকে শুরু করে সাজানো সব কিছু তারা করে। রমজান মাস আসলে মনে হয় তাদের ঈদ আসে। রমজান মাসের এক মাস আগে থেকে তারা সেই প্রস্তুতি গ্রহণ করে, মার্কেটটাকে নতুন করে সাজায়, নতুন পণ্য আনা মানে এবং রমজান মাস এক মাস আগে থেকে বিভিন্ন প্রোডাক্টের উপর তারা অফার দিয়ে থাকে এবং পুরা রমজান মাস জুড়েই বিভিন্ন পণ্যের উপরে তারা অফার দিয়ে মানে চলতেই থাকে। শুধু এই এক মার্কেটে না, সৌদি আরবে যতগুলা মার্কেট আছে, উথাইম, পান্ডা, লুলু, নেস্টু, এরকম অনেক মার্কেট আছে। প্রত্যেকটা মার্কেটে তারা প্রতিযোগিতা করে কে কত কমে মানে প্রোডাক্ট বিক্রি করতে পারে, কত কমে অফার দিতে পারে। এটা একটা প্রতিযোগিতা শুরু হয় রমজান মাসে। এই যে দেখতেছেন খেজুরের অফার, ভালো ভালো খেজুরগুলা যেগুলা মানে অর্ধেক দামে দিতেছে এই রমজান মাস উপলক্ষে। এবং মার্কেটটাকে আপনারা দেখতে পারবেন কত সুন্দর করে সাজাইছে। বিশেষ করে যারা সৌদি আরবে থাকে, সৌদি আরব যত প্রবাসী আছে বাংলাদেশি ভাইরা, তারা জানে, তারা দেখতে পারে কিভাবে মার্কেটগুলো সাজায়। তো এত কথা বলার উদ্দেশ্য হচ্ছে এই হচ্ছে সৌদি আরবের অবস্থা। আর আমাদের বাংলাদেশে তারা মানে 11 মাস মানে ব্যবসার মধ্যে চুরি করে, মানে জিনিসের দাম যা থাকে 11 মাস, আর বাকি এক মাস মানে রমজান মাস, এই এক মাসে তারা মানে ডাবল করে দেয়। মানে 11 মাস যা করছে এক মাসে তার থেকে ডাবল করে, মানে ডাকাতি ব্যবসা। এই হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থা। মানে প্রত্যেকটা জিনিসের বর্তমানে লেবু নাকি তাও পাওয়া যায় না, একদম মানে আবাত্তি করা, যেগুলো কাটলে রসই বের হবে না, সেই লেবুর দাম বাংলাদেশে এখন কত? 90 টাকা, 100 টাকা হালি।
90 টাকা 100 টাকা হালি লেবু, বাড়তি হয় নাই, রস বেরোবো না কাটতে, সেগুলা বাজারে পাওয়া যায় 100 টাকা হালি। এরকম আরও বিভিন্ন পণ্য আছে যেগুলা শুধু ওই মানে কৃষকরা ফলায় না, এই ব্যবসায়িক সিন্ডিকেটের মাধ্যমে সেইগুলার দাম বাড়ে। আরে ভাই, রমজান মাস রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, পবিত্র একটি মাস। সারা বছর 11 বছর ব্যবসা করেন, সমস্যা নাই, এই রমজান মাসে তো আপনারা ছাড় দিতে পারেন। অন্তত মানুষের কথা চিন্তা না করেন, আল্লাহ তো আছে উপরে, আল্লাহ তো একজন উপরে আছে, দেখতেছে, কেউ না দেখলো, কেউ না জানলো। আপনারা সিন্ডিকেট করতেছেন, ভিতরে ভিতরে কি করতেছেন কেউ না জানলো, কিন্তু উপরে তো একজন আছে, আল্লাহ তো আছে। আল্লাহ কিন্তু দেখতেছে আপনারা কি করতেছেন, কিভাবে আপনাদের ব্যবসা করতেছেন। তো এটা মানে রীতিমতো একটা জুলুম এই রমজান মাসে এসে। এই যে দেখতেছেন কত বাঁশ, ভালো ভালো চাউল, বাসমতি চাউলগুলো মানে অনেক কম দামে দিতেছে সৌদি আরবে। তো এরকম মানে বলে শেষ করা যাবে না, এটা মানে প্রশংসনীয় কাজ। সৌদি আরবের মার্কেটগুলা মানে অনেক প্রশংসার দাবিদার। তো এই যে দেখতেছেন কাউন্টারেও কিন্তু অনেক ভিড়, এই কারণে কাউন্টারে অনেক ভিড়, মানুষ কেনাকাটা করতেছে রমজানের আগের দিন। তো বাংলাদেশি ব্যবসায়ী ভাইদের কাছে অনুরোধ থাকবে, বিনীত অনুরোধ থাকবে, আপনারা একটু চেষ্টা করুন সবাই মিলে রমজান মাসে অন্তত যাতে সর্বসাধারণের মাঝে সবাই যাতে সুন্দরভাবে ইফতার করতে পারে, সুন্দরভাবে সেহরি করতে পারে, সুন্দরভাবে রোজা রাখতে পারে, সবাই যাতে বুট মুড়ি খাইতে পারে, একটু ভালোভাবে ইফতার করতে পারে, ভালোভাবে সেহরি করতে পারে, সেই ব্যবস্থা আপনারা করবেন। 11 মাস ব্যবসা করেন, একটা মাস ছাড় দেন, আল্লাহ আপনাদের পুষিয়ে দিবে। আল্লাহ বলছে হালালভাবে ব্যবসা করলে মানে সেখানে আল্লাহ বরকত দান করে। এই যে দেখতেছেন ট্রলি ভরে ভরে বাজার করতেছে, অফার দিছে, ট্রলি ভরে ভরে বাজার করতেছে। তো ভিডিওটি আর লম্বা করবো না, এখানে শেষ করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।